হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একেবারে প্রচুর পরিমাণে রোদ, আকাশ একেবারে পরিষ্কার। আজকে হচ্ছে 7 তারিখ, এখন বাজে 1টা 15 মতো। আমার 1:30টার দিকে অফিস, এখানে 10-15 মিনিটের মতো লাগবে অফিস যেতে। আর গতকালকে মোটামুটি সব কিছু খুলে গেছিলো, অফিস আদালত সবই খুলে গেছিলো, বাট গতকালকে যেটা হয়েছে, সেফটির জন্য আমার অফিস খোলা রাখে নাই, আমার হোম অফিস করছি। আর আজকের থেকে একেবারে মোটামুটি সব সেফ। যদিও গতকাল রাতে আমি একবার বের হয়েছিলাম, ইদানিং যেটা হয়েছে পেট্রোল পাম্পগুলো একেবারে বন্ধ থাকতো রাতেবেলা। তো আমার তেল মোটামুটি 1-2 দাগ ছিল, আমি 1-2 দাগ থাকতেই তেল নিয়ে নিই, কাটা লাফানোর আগে, রিজার্ভে যাওয়ার আগে। তো কালকে তেল নিতে গেলাম, ভাবলাম যে হয়তোবা পেট্রোল পাম্পটা খোলা থাকবে। আর পরে দেখলাম হ্যাঁ খোলা, বাট আমার অনেকটুকু উত্তরাতে ইউটার্ন নিয়ে এসে হচ্ছে এক নম্বর সেক্টরে যে মসজিদের অপোজিটে যে পেট্রোল পাম্পটা, ওখান থেকে আমি ইউজুয়ালি তেল নিই, ওদের তেলটা খুবই ভালো। তারপর দেখলাম মোটামুটি রাস্তাঘাট খালি এবং স্টুডেন্টসরা ট্রাফিক কন্ট্রোল করতেছে। এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগছে। তারা মানে খুবই সচেতন রাস্তায়, মানে তাদের এই অ্যাক্টিভিটিস দেখে আমার খুবই ভালো লাগছে। কালকে বেশ কয়েকটা ছবি দেখলাম সোশ্যাল মিডিয়াতে, যেমন ধরেন যে তারা রাস্তাঘাট পরিষ্কার করছে, কারণ এই আন্দোলনের সময় রাস্তাঘাটে অনেক মানে বিশৃঙ্খল অবস্থা ছিল, রাস্তায় ইট পড়েছিল, অনেক কিছু ছিল, এটা তারা পরিষ্কার করছে নিজ দায়িত্বে। তো আসলে এরকম যদি মানে সিচুয়েশন আমাদের দেশে হয়, মানে আমরা যদি এইভাবে চলি, সিচুয়েশন বলতে আমাদের যে এই যে রাস্তাঘাট সবাই পরিষ্কার রাখতেছে, সবাই নিয়ম মেনে চলতেছে, তো মানে দেশটাকে কিন্তু তখন আপনার মানে অলমোস্ট ইউরোপ মনে হবে। কারণ আমি কালকে দেখলাম যে অ্যাম্বুলেন্সের জন্য একটা লেন খালি রাখছে। ইউরোপে কিন্তু এরকমই থাকে, একটা লেন খালি থাকে, একটা লেন থাকে মোটরসাইকেলের জন্য, একটা মানে অ্যাম্বুলেন্স যদি চলে আসে, লেন আমি দেখি নাই, বাট হচ্ছে অ্যাম্বুলেন্সের জন্য তখন লেন সবাই ছেড়ে দেয় এরকম। তো যাই হোক, আজকে কোনো স্পেসিফিক টপিক নিয়ে কথা বলবো না, মোটামুটি দেশের কিছু ব্যাপার নিয়ে কথা বলবো। এই কয়েকদিন প্রচুর পরিমাণে নিউজ দেখা হয়েছে, অনেক কিছুই দেখলাম। bangladesh এর অনেক ইতিহাস জানতাম একরকম, তো সোশ্যাল মিডিয়ার থ্রুতে আরও একরকম জানলাম। তো রেফারেন্স সহ জানার পরে যেটা মনে হয়েছে যে আমরা অনেকাংশে আসলে অনেক কিছু ভুল জানতাম ইতিহাস নিয়ে। আর আমার মতে গভর্নমেন্ট হওয়া উচিত এমন যে গভর্নমেন্ট চলে যাবে, যাওয়ার আগে যেন সে সসম্মানে চলে যায়, মানে এমন কিছু মানে না করুক যে তাকে হচ্ছে দেশ ছেড়ে চলে যেতে হয়, সসম্মানে সে চলে যাবে, মানে সে আরও প্রাউড ফিল করবে যে মানুষ যেন তাকে আবার চাবে, এরকম একটা সিচুয়েশন করে দিতে হবে। সো যেমন ইউএসআর যে বিল ক্লিন্টন ছিল আমাদের সময় যখন আমরা ছোট ছিলাম, তখনকার সময় কিন্তু তার বেশ জনপ্রিয়তা ছিল। এবং ইউএসএতে যেটা আমি জানি যে পরপর দুইবার যখন প্রেসিডেন্ট হবে কেউ, এরপর আর হতে পারবে না। তো আমার মনে হয় কি bangladesh এ এই নিয়মটা আনা জরুরি। আর আমি কিন্তু সেই ভোট ফার্স্টে দেই হচ্ছে 2008-এর ভোটটা আমি দেই, দেওয়ার পরে আমি আর একটা ভোটও দেই নাই, কারণ মানে আমার কাছে মনে হয়েছে যে কম্পিটিশন যদি না হয় তাহলে আসলে ভোটিং দিয়ে কি হবে। মানে ভোটিংয়ের তো একটা মজা আছে না, যে আমরা সবাই একসাথে ভোট দিতে যাব, তারপর রাতেরবেলা হচ্ছে টিভিতে ফলাফল দিবে, কে জিতলো কে কত, এগুলো আগে ছোটোবেলা আমার বাবাকে যেটা দেখতাম যে আমরা ক্যালকুলেশন করতাম। সো মানে একটা অন্যরকম একটা উত্তেজনা কাজ করতো। Not even মানে এই সরকার নির্বাচনের ক্ষেত্রেও আপনি দেখবেন যে গ্রামে যেই পৌরসভা নির্বাচন বা মেয়র নির্বাচন হয় ওগুলোতেও কিন্তু আমরা অনেক এক্সাইটমেন্ট ফিল করি। যেমন আমার নানা বাড়ির ক্ষেত্রে আমাদের যেমন আমার নানা পৌরসভার মেয়র ছিলেন, স্বতন্ত্র থেকেই ছিলেন। তো উনি সবসময় যখন বেশ অনেকবারই উনি মানে যেহেতু স্বতন্ত্র থেকে কোনো দল করতেন না, অনেকবারই ওনার মানে জয়লাভ হয়েছে, মানে একবার টানা চেয়ারম্যান ছিলেন তখন, মানে তারপরেও কিন্তু আমাদের এক্সাইটমেন্ট, আমরা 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 not sure যে আমরা কি আসলে জিতবো কি জিতবো না, মানে এরকম একটা মানে আনসার্টেন একটা সিচুয়েশন থাকতো যে টানা মেয়র হওয়ার পরেও। তো এটার না একটা মানে মজা আছে। আর মানে এই গণতান্ত্রিক একটা দেশে প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা ভোট দেওয়ার একটা অধিকার আছে। মানে আমি দেখছি আমার পার্সোনালি যখন আশেপাশে অনেক মানুষকেই দেখছি যে তারা কেউই ভোট দিতে যায় না, যখন ভোটের সময় আসে আমরা ছুটি পাই, বাট আর সেই মজাটা নিয়ে ভোট দিতে যাই না। তা একটা সময় আগে দেখবেন যে আমি আমার খালা মাদের দেখেছি যে যখন এই ভোটিংয়ের মানে 90s-এর দিকে সময়টা আসতো, তারা ঢাকার থেকে হচ্ছে মানে তারা যে যার যার জায়গায় ভোটার ওই জায়গায় চলে যেত, মানে চিন্তা করেন একটা ভোট দেওয়ার জন্য ওখানে চলে যেত। মানুষের মধ্যে কিন্তু এটা নিয়ে অনেক এক্সাইটমেন্ট কাজ করে, মানুষ কিন্তু ইন্টারেস্টেড যে সে যাকে চায় তাকে ভোট দেওয়ার জন্য। তো এই সুযোগটা আসলে সবার জন্যই করে দেওয়া উচিত। আর পার্সোনালি আমার কাছেও মনে হয়েছে যে আসলে আমাদের নতুন কাউকে দরকার। মানে এখন bangladesh এ কিন্তু আপনি খেয়াল করবেন bangladesh এ কিন্তু বেশ ভালো উন্নতি হয়েছে, মেট্রো রেল, তারপর হচ্ছে অনেক কিছু করছে গভর্নমেন্ট, ঠিক আছে। সো bangladesh এর মানুষ কিন্তু এগুলোতে এখন ইউজ টু, আমরা এগুলো ইউজ টু, এগুলো ইউজ করে ইউজ টু, এগুলো দেখে ইউজ টু। সো আমাদের এক্সপেকটেশনের লেভেলটা এখন অনেক বেশি। সো আমরা এখন এই মেট্রো রেলের বদলে এই মাটির নিচের রেলও চাবো, আমরা অনেক কিছুই চাবো, হ্যাঁ, অনেক মানে আমাদের এক্সপেকটেশন বেশি। সো নতুন যে আসবে তাকে কিন্তু সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে হবে। এই যে দ্রব্যমূল্যের যে দাম, এগুলো সব নিয়ন্ত্রণে আনতে হবে। সো মানে এই জন্য কিন্তু মানুষ তার একটা এক্সপেকটেশন থাকে। মানুষ এমন না যে আমি এই দল পছন্দ করি, আমি একেই ভোট দিব, আমি কিছু বুঝলাম। আপনাকে দেশের সিচুয়েশনটা বুঝতে হবে। সো আপনি একজন সচেতন নাগরিক হিসেবে যে এই লোকটা এই কাজটা করতে পারে নাই, ঠিক আছে, আমরা একটা সুযোগ দিই তাকে, পরের বার পারে কিনা। অনেকে এরকম আছে দিতে পারেন। আরেকবার হচ্ছে না পারে নাই, পারে নাই, 5টা বছর এনাফ টাইম, নেক্সট টাইম আমি হচ্ছে যাকে পছন্দ করবো আমি তাকে ভোট দিব। ব্যাপারটা এমন না যে আমার যাকে মনে হবে যে এই লোকটার কথাবার্তায় যুক্তি আছে এবং সে পারবে, he can achieve this, তখন আপনি তাকে ভোট দিতে পারেন। সবসময় যে একজন মানুষকে ভোট দিতে হবে এরকম কিছু না। আপনারা আপনাদের চিন্তাভাবনা পাল্টান।
আর আমি যেটা বলবো যে আসলে আমি আসলে মানে bangladesh এর যে আন্দোলনটা এবার দেখলাম, মানে আসলে মানে bangladesh এর স্টুডেন্টসরা, ছাত্র জনতা যা করে দেখাচ্ছে, মানে আনএক্সপেক্টেড, মানে এরকম একটা দিন আসবে মানে আমাদের কল্পনার বাইরে, এটা আমরা কল্পনাও করতে পারিনি যে এইভাবে কেউ হচ্ছে প্রোটেস্ট করতে পারবে। মানে জাস্ট আমার কাছে মনে হচ্ছিল একটা ড্রিম। সো মানে আমি আসলে কি বলবো, মানে ওই যে যখন তাদের এই দাবিগুলো মেনে নেওয়া হয়েছে, তারপর যখন এক দফা দাবি আসলো, তারপর সেটাও যখন হয়ে গেল, তখন মানে ভিতরে যে একটা কী ধরনের শান্তি কাজ করছে এটা আসলে বলে বুঝাইতে পারবো না। মানে নিজেকে একটা স্বাধীন দেশের নাগরিক আসলেই মনে হচ্ছে, এটা আসলে আপনি নিজেও ফিল করতে পারবেন। সো এই যে এরা তো সবাই স্টুডেন্ট, দেখেন এরা সবাই এই যে এই ছোট ছোট বাচ্চারা, এরা কিন্তু মানে এখানে ট্রাফিকের দায়িত্ব নিচ্ছে। দেখেন কত কষ্ট করতেছে তারা, কিন্তু নিজেরাও বলছে যে একজন ট্রাফিক পুলিশ কত কষ্ট করে আমরা আজকে বুঝতে পারতেছি। এই গরমের ভিতরে আমরা এই যে এই কন্ট্রোল করে আমরা এটা বুঝতে পারছি যে তাদের কতটুকু কষ্ট হতো। সো দেখেন সবাই কিন্তু পুলিশকে রেসপেক্ট করতো। আসলে সরকারি দলের মানে পুলিশ আসলে তো সে চাকরি করে, তাকে সরকার যেটা বলে তাকে শুনতে হয়, কিন্তু পুলিশের নৈতিকতা আসলে কি বলবো, মানে এখানে আসলে হ্রাস পাইছে। মানে এইভাবে মানুষ মারাটা উচিত না। কিন্তু আর্মিও তো সরকারের আন্ডারে, কিন্তু আর্মি তো এরকম কিছু করে নাই। সো কেন সবাই তো মানুষ। আর মানে থানাগুলোর যে অবস্থা এখন তো আসলে কোনো পুলিশই থানায় নাই, আর কতদিনই বা এরকম স্টুডেন্টরা রাস্তায় কাজ করবে, তাদেরও তো পড়াশোনা আছে। বাট অবশ্যই আমাদেরকে মানে মানে আমাদেরকে একটা সিদ্ধান্তে আসতে হবে যে আসলে মানে পুলিশ ছাড়া কিন্তু মানে আপনি কারোই সিকিউরিটি, আপনি ধরেন এখানে রাস্তার ট্রাফিক কন্ট্রোল করতেছেন, কিন্তু মানুষের বাসার সিকিউরিটি আপনি এনশিওর করতে পারতেছেন না, এগুলোও কিন্তু দরকার। আমি শুনছি ওই গতকাল মানে আজকে ভোরে একটা পোস্ট দেখলাম যে ডেমরাতে নাকি কোথায় ডাকাতি হয়েছে। সেটা ভোর কয়টা বলবো, মানে 5টার সময়, চিন্তা করেন 5টার সময় ডাকাতি হয়েছে। 5টার সময় আমরা সেফটি মানে সেফ মনে করতাম, আর এই সময় ডাকাতি, মানে চিন্তা করেন ব্যাপারটা, এই যে সেনাবাহিনী গাড়ি যাচ্ছে। তো যেই হোক, bangladesh পুলিশটাকে আমার মনে হয় নতুন করে সাজানো উচিত আবার, যাতে আমরা আমাদের সিকিউরিটিটা ফিরে পাই। সো রাস্তাঘাটে রাতেবেলা আপনি বের হবেন, দেখবেন সব খালি, এখন কে কখন কি করে ফেলে তার তো কোনো নিশ্চয়তা নাই। সো আমার কাছে আমার এন থেকে সবার জন্য এটা একটাই অনুরোধ যে আসলে মানে আমরা একটা সুন্দর দেশ যাতে গড়তে পারি, এটাই আর কি সবার কাছে একটা অনুরোধ থাকবে। এবং নিয়ম মেনে চলার, মানে আমরা কিন্তু আমাদের একটা জিনিস, আমি যখন ইউরোপে গিয়েছিলাম মানে প্যারিসে, তখন আমরা আসলে নিয়ম যদি থাকে তাহলে কিন্তু বাঙালি কিন্তু নিয়ম ভাঙে না, বাট নিয়মটা মেনটেন করা কঠিন। কেন? এই যে ধরেন রাস্তা জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হবে, এই যে রাস্তা পার হওয়াটা, এটা কিন্তু একটা নিয়ম। এই নিয়মটা আমাদের দেশে নাই, থাকলে কিন্তু মানে এই নিয়মটা যদি কঠোরভাবে থাকতো তাহলে কিন্তু আমরা সবাই এটা মানতাম। এই জন্য নিয়মটা মেনটেন করা জরুরি। মানে একটা নিয়ম যদি আসে, এই যে আমার মতে সবার আগে উচিত যে হচ্ছে ট্রাফিকের যে সিগন্যালটা, এটা অটোমেশন করা উচিত। যেমন ওই যে আমরা যে আগে লাইট দেখতাম ট্রাফিকের, গ্রিন লাইট, ইয়েলো লাইট এসব, এবং সেখানে একটা টাইমার থাকবে, মানে বাইরের দেশে এরকমই থাকে, সেই টাইমার অনুযায়ী অটোমেটিক হচ্ছে সিগন্যাল সবাই মেনটেন করবে। টাইমার অনুযায়ী সবুজ বাতি জ্বলবে, লাল বাতি জ্বলবে, এরকম। আবার টাইমার অনুযায়ী হচ্ছে জেব্রা ক্রসিংটাও মেনটেন হবে, পথচারী পারাপারের জন্য একটা সিগন্যাল থাকে। তো যাই হোক, আমার এইটুকুই যে আমাদের দেশে আমি চাবো এটাই যে নতুন গভর্নমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকার যেই আসুক, বা আমি শুনছি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূস, উনি নির্বাচিত, মানে ওনাকে সিলেক্ট করা হয়েছে আজকে খবরে যেটা দেখলাম। তো যাই হোক, আশা করব আমাদের দেশে এই যে নিয়মগুলো, এগুলাকে শক্তভাবে হচ্ছে মানে কি স্টেবল করা হোক, যে এগুলা সবাইকে মানতেই হবে। এই যে আমি মোটরসাইকেল চালাচ্ছি, আমার জন্য বামে একটা লেন থাকবে, এই বামের লেন ধরে আমি চলবো। সো এই বামের লেনে ছাড়া মোটরসাইকেলগুলো চলতে পারবে না। দেখেন মানে নষ্ট হয়ে গেছে সব। ওকে, নো ওয়ারিস, ইন্ডিকেটর দিয়েছিল। অবশ্য সিএনজির ইন্ডিকেটরগুলো এমন একেবারেই চোখে দেখা যায় না। তো এটাই আর কি, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে মানে আমাদের দুর্নীতিমুক্ত করতে হবে। যেদিন আপনি দুর্নীতিমুক্ত করবেন সেদিনই কিন্তু হচ্ছে মানে আপনি সাকসেস হবেন, আপনার দেশ সাকসেস হবে। আরেকটা জিনিস দেখেন যে সরকারি যেই মানে আসলে তো মানুষের ক্রোধ আছে, মানুষের এই যে এত হত্যা এত কিছু, মানে এগুলোতে আসলে কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। মানুষের কাছে আসলে জীবনের কাছে আসলে জিনিসপত্রের কোনোই দাম নাই। তারপরও সরকারের যেই স্থাপনাগুলো, এগুলো আমরা কোনো মানে ক্ষতি না করি। কারণ দেখেন এই যে আমি ট্যাক্স দেই, আপনারা ট্যাক্স দেন, প্রতি বছর যে ট্যাক্সগুলো দিব, আমি জানি না, আল্লাহ হয়তো ভালো জানেন যে কে আসবেন আমাদের নেক্সট সরকারে। এই যে ট্যাক্সের পরিমাণ এটা যদি বাড়ায় দেয়, এগুলো কিন্তু আমাদের ট্যাক্সের টাকা দিয়েই করবে। কখন এটা কোন পার্সেন্ট থেকে কত পার্সেন্ট চলে যায়। এখন তো হচ্ছে ইয়ারলি কিছু লাখ টাকা নির্ধারণ করে দিচ্ছে যে 3 লাখ পর্যন্ত, মানে 5 লাখ পর্যন্ত এমন, 5 লাখের উপরে গেলে এরকম ট্যাক্স, 10 লাখের উপরে গেলে এরকম ট্যাক্স। তো এই ট্যাক্সগুলো কিন্তু আমাদের মানে স্যালারির থেকেই যাবে। মানে আপনি একটা জিনিস দেখেন, প্রাইভেট সেক্টরে আপনার ম্যাক্সিমাম কিন্তু আমরা প্রাইভেট সেক্টরে এদেরকেই কিন্তু ট্যাক্স দিতে হয়। গভর্নমেন্ট সেক্টরে আমি যতটুকু জানি, এই যে দেখেন কত কষ্ট করতেছে রোদের ভিতরে ছাতা নিয়ে, না আছে কোনো পানি, না আছে কোনো খাবার। তো এইগুলা কিন্তু আমাদেরকেই দিতে হবে। সো এইটা সবাই এনশিওর করবেন যে সরকারি স্থাপনার কোনো আমরা ক্ষতি করব না। আর আজকে ভিডিওটা এতটুকুই শেষ করছি। আশা করছি আমরা একটা সুন্দর bangladesh সামনে দেখতে পাবো। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। Thank you so much for watching my videos.